খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। US-Bangla Airlines থেকে বড় আকারে একটি ইম্পর্টেন্ট নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় বলবো যে এয়ারলাইন্সের আবেদনগুলো যদি আপনার বেটার না হয়, আপনাকে কিন্তু ডাকবে না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে পদবি রয়েছে এক্সিকিউটিভ কাস্টমার সার্ভিস, পদ সংখ্যা তিরিশ জন। এই মুহূর্তে সার্কুলারটির মূল পয়েন্টে আছি। দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুই লাগছে না, শুধু কর্মদক্ষতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনি যদি এখানে এসএসসি পাস করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারেন, আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন, আপনি যদি inter graduation post graduation complete করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধুমাত্র কম্পিউটার স্কিল চেয়েছে। আপনার যদি কম্পিউটারের দক্ষতা থাকে, আপনার কোনো ধরনের কোনো যোগ্যতার দরকার নেই, আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি বিষয় লক্ষ্য করুন, চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, যেখানে বলা হচ্ছে বয়স সর্বোচ্চ পঁচিশ বছর। যেহেতু এয়ারলাইন্সের আবেদন, এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা। এখানে যদি আপনার জবটি হয়, আপনার বেতন ধরা হবে তিরিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু কোম্পানির সুযোগ সুবিধা রয়েছে। সবশেষে আমি আবারও যেই বিষয়টি বলবো, আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে বেটার একটি অ্যাপ্লাই করতে হবে। বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় সাতাইশ ডিসেম্বর দু হাজার তেইশ। আপনাকে সাতাইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি পুরো সার্কুলারটি বোঝাতে পেরেছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।